হ্যালো ছোট্ট বন্ধুরা, কিশলয় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা বাংলা ইংলিশে শরীরের অঙ্গ প্রত্যঙ্গের নাম শিখব। মুখমণ্ডল, মুখমণ্ডলকে ইংরেজিতে বলা হয় ফেস। মাথা, মাথাকে ইংরেজিতে বলা হয় হেড। কপাল, কপালকে ইংরেজিতে বলা হয় ফোরহেড। চুল, চুলকে ইংরেজিতে বলা হয় হেয়ার। ভ্রু, ভ্রুকে ইংরেজিতে বলা হয় আইব্রো। চোখ, চোখকে ইংরেজিতে বলা হয় আই. চোখের তারা, চোখের তারাকে ইংরেজিতে বলা হয় আইবল। চোখের পাতা, চোখের পাতাকে ইংরেজিতে বলা হয় আইলাইড। নাক, নাককে ইংরেজিতে বলা হয় নোজ। গাল, গালকে ইংরেজিতে বলা হয় চিক। ঠোঁট, ঠোঁটকে ইংরেজিতে বলা হয় লিপ। মুখ, মুখকে ইংরেজিতে বলা হয় মাউথ। থুতনি, থুতনিকে ইংরেজিতে বলা হয় চিন। দাঁত, দাঁতকে ইংরেজিতে বলা হয় টিথ। জিহ্বা, জিহ্বাকে ইংরেজিতে বলা হয় টাং। কান, কানকে ইংরেজিতে বলা হয় ইয়ার। ঘাড়, ঘাড়কে ইংরেজিতে বলা হয় নেক। কাঁধ, কাঁধকে ইংরেজিতে বলা হয় শোল্ডার। বাহু, বাহুকে ইংরেজিতে বলা হয় আর্ম। কনুই, কনুইকে ইংরেজিতে বলা হয় এলবো। বগল, বগলকে ইংরেজিতে বলা হয় আর্মপিট। হাত, হাতকে ইংরেজিতে বলা হয় হ্যান্ড। কবজি, কবজিকে ইংরেজিতে বলা হয় রিস্ট। আঙুল, আঙুলকে ইংরেজিতে বলা হয় ফিঙ্গার। হাতের তালুকে ইংরেজিতে বলা হয় পাম। পেট, পেটকে ইংরেজিতে বলা হয় বেলি। নাভি, নাভিকে ইংরেজিতে বলা হয় নভেল। নখ, নখকে ইংরেজিতে বলা হয় নেল। কোমর, কোমরকে ইংরেজিতে বলা হয় ওয়েস্ট। পা, পাকে ইংরেজিতে বলা হয় লেগ। উরু, উরুকে ইংরেজিতে বলা হয় থাই। হাঁটু, হাঁটুকে ইংরেজিতে বলা হয় নি।
গোড়ালি, গোড়ালিকে ইংরেজিতে বলা হয় হিল। পায়ের আঙুল, পায়ের আঙুলকে ইংরেজিতে বলা হয় টো। পায়ের পাতা, পায়ের পাতাকে ইংরেজিতে বলা হয় ফুট। গোঁফ, গোঁফকে ইংরেজিতে বলা হয় মুস্ট্যাক। দাড়ি, দাড়িকে ইংরেজিতে বলা হয় বিয়ার্ড। ছোটদের পড়া সংক্রান্ত আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।